আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা, লেজ কাটা শিয়ালের গল্প কে কে জানেন? আচ্ছা, যারা জানেন তো জানেনই, না জানলেও বলি, কারণ এটা খুবই প্রাসঙ্গিক আজকের ভিডিওতে। এক জঙ্গলে এমন এক শিয়াল ছিল, সে সমস্ত শিয়ালদের মধ্যে সব থেকে চতুর এবং খুব বুদ্ধিসম্পন্ন, বুদ্ধিমত্তার পরিচয় দেয় সে সব জায়গায়, একটু চাটুকারও। তো সে একবার মুরগি শিকারে গেল। মুরগি শিকারে যায়, মুরগির মালিকদের হাতে ধরা খাইয়া তার লেজ হারাইলো। শরীর সোজা বরাবর করে কোপটা মারছিল, কিন্তু লেজে যা লাগছে লেজ কাটা পড়ে গেছে। তো লেজ হারানোর পরে এদিক ওদিক পেছনে মইরা দেখে যে লেজ ছাড়া তার খুব অদ্ভুত লাগতেছে। তখন সে তো খুব চতুর এবং তার কথা সবাই শোনেও। তো সে একটা সভা ডাকলো। সভা ডাইকা সে বলল, ভাই সকল, আমাদের এই লেজ আসলে কোনো কাজের না। এই লেজ থাকাও যে কথা, না থাকাও সে কথা, বরং থাকলে এটা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকারে ফেলে আর খুব অদ্ভুত লাগে আমাদের। সো এই লেজের কোনো প্রয়োজন নাই, চলেন আমরা সবাই আমাদের যে পেছনে যে বাড়তি অংশটুকু লেজ, এটা আমরা কেটে ফেলি। এই দেখেন, আমি কিন্তু আমার লেজ কেটে ফেলছি। চিন্তা করা যায়? কি বুঝতে পারলেন বন্ধুরা? যদিও এই গল্পটা আপনারা সবাই জানেন, তবে আজকে আবারও এই গল্পটা কেন বললাম, কারণ এই গল্পটা মনে পড়ে গেল আজকের এক ঘটনা থেকে। রুটস সিনে ক্লাব নামে একটা পেজ থেকে। এই রুটস সিনে ক্লাব হচ্ছে সিরাজগঞ্জে। আমি এর আগে বিভিন্ন ভিডিওতে সিনেমা প্রসঙ্গে, সিনেমা হল প্রসঙ্গে এই হলের নাম বলেছি। বলা যায় যে ফ্রিতে ফ্রিতে মার্কেটিংও করে দিচ্ছি অনেক সময়, কারণ এটা একটা মিনি সিনেপ্লেক্স। এই ধরনের সিনেপ্লেক্স বাংলাদেশে প্রয়োজন এবং এই ধরনের সিনেপ্লেক্স থাকার সুবাদে অনেক দর্শক আছে যারা কিন্তু জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে সিনেমা হল হিসেবে এগুলোকে বেছে নিয়ে ভালো একটা সিনেমা দেখতে পারে। এই রুটস সিনে ক্লাবের একটা ফেসবুক পেজ আছে, নাম রুটস সিনে ক্লাব। তো এই ফেসবুক পেজের যে অ্যাডমিন আছে, আমার মনে হয় সে জ্যোতিষবিদ্যায় পারদর্শী। গত একদিন টোটালি অনলাইনে আমার আসলে অ্যাক্টিভিটি ছিল না বললেই চলে, ব্যক্তিগত কারণে। যাই হোক, এমনি তো মেজাজ মেজাজ একটু নষ্ট হয়ে আছে। আজকে ফেসবুকে ঢোকার সাথে সাথে রুটস সিনে ক্লাবের এই পোস্টার চোখের সামনে আসলো এবং পোশালীদের ভিডিওটাও আমি দেখলাম। দেখার পরে ভাবলাম যে এটা নিয়ে আসলে কথা না বলে আমি থাকতে পারবো না। এই পোস্টটা এই রুটস সিনে ক্লাবের পেজ থেকে করা হয়েছে, একদম শর্টকাটে বলি। তাদের ভাষ্য মতে jongli, daagi, borbaad, Toofan 2 এই সিনেমাগুলা একটা সিনেমাও 2025 সালে চলবে না, বুঝতে পারছেন? তারা বোঝাতে চাচ্ছে যে 2025 সালটা সিনেমার জন্য একদমই ভালো না, অনুকূলে নাই পরিবেশ, শীতকালে ঘাম হয় না, মানুষ পানি খায় কম, খাবার খায় বেশি, নানান ধরনের মানে ইয়া দিছে, কি বলে, উদাহরণ টুদাহরণ টানছে আর কি মানুষকে বোঝানোর জন্য। মানুষ আর বোঝে না, দর্শক আর কিচ্ছু বোঝে না, তারা সবকিছু বোঝে, একদম ভবিষ্যৎ বিশারদ হয়ে গেছে। 2025 সালটা কোনোভাবেই আপনার এই সিনেমার জন্য না। সম্ভব হলে 2025 সালটা শীত নিদ্রায় কাটিয়ে দিয়ে 2026 সালে আসুন, সেটাই হয়তোবা আমাদের জন্য বসন্তকালের শুরু হবে। বাকিটা দেখেন আপনারা যা ভালো বোঝেন। শুরুতে শিয়ালের লেজ কাটার যে গল্পটা, ওইটা বললাম, তাই না? কেন বললাম? কারণ ওই যে শিয়ালের কথা বললাম, সে শিয়ালটা হচ্ছে এই পেজের অ্যাডমিন। এখন ওনার লেজ কাটা পড়ছে দেখে উনি আইসা সবাইরে জ্ঞান দিতেছে, সবাই লেজ কেটে ফেলান, এটা আমাদের কোনো কাজে লাগে না।
লেজ কেটে ফেললে আমাদের সবাইকে খুব স্মার্ট লাগবে, ঝাক্কাস লাগবে। দেখেন কেন এই কথা বলতেছি, তার একদিন আগে তারা একটা পোস্ট করছিল, রুটস সিনে ক্লাবে ভাঙচুর হয়েছিল, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, অনেকে নাও জানতে পারেন। ওই 5ই আগস্টের পরে ভাঙচুর হয়েছিল, যেই ভাঙচুরের কারণে রুটস সিনে ক্লাবের অনেক ক্ষতি হয়েছে। এজন্য আসলে আমারও খারাপ লাগছিল, আমি একজন সিনেমা প্রেমী হিসেবে এটা নিয়ে খুব আপসেটও ছিলাম যে এত বড় একটা ক্ষতি বেচারাদের হয়ে গেল। তো যাই হোক, সেই ভাঙচুরের ফটো টটো দিয়ে তারা কিন্তু একদিন আগেই একটা পোস্ট করছিল যে দেশের সার্বিক অবস্থা বিবেচনায়, আমাদের এই সিনেমা হলের যে খারাপ অবস্থা এটা বিবেচনায় আমাদের সকল কার্যক্রম আগামী এক বছর বন্ধ থাকবে, স্থগিত থাকবে, মানে এই 2025 সালটা। এর মধ্যে আমরা রিকভার করার চেষ্টা করব, পরবর্তীতে হয়তোবা আমরা বছর শেষে অথবা 26 সালে কামব্যাক করব। যারা আমাদেরকে ভালোবাসেন তাদের কাছ থেকে কেবলমাত্র শুভকামনাটুকু আবদার করে রাখলাম। আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য, কিন্তু আপনারা কেন এই একদিন পরে যায় এই পোস্টটা করলেন 2025 সালে কোনো সিনেমাই চলবে না? আপনাদের এই ধরনের ইঙ্গিতপূর্ণ, এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত পোস্ট কত বড় একটা ক্ষতি সিনেমা হল মালিকদের জন্য এবং সিনেমা প্রেমীদের জন্য হতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সিনেমার জন্য কত বড় একটা হুমকি স্বরূপ হতে পারে, এটা কি আপনারা জানেন এবং বোঝেন? এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এইটা আবার কেমন হুমকি স্বরূপ, কেমন আবার ক্ষতির কারণ, এত সিরিয়াসলি নেওয়ার কি আছে? ওনারা তো খুব সিরিয়াসলি পোস্টটা করছে, দেখেন না একদম শেষে এমনভাবে বলে দিছে যে jongli, daagi, borbaad, Toofan 2 কোনো সিনেমাই চলবে না, একদম শীত নিদ্রায় কাটিয়ে 2025 সাল বাদ দিয়ে 2026 সালে আসুন। এবার কি মিলাইতে পারতেছেন ওই লেজ কাটা শিয়ালের সঙ্গে? শিয়ালের লেজ ছিল না বলে শিয়াল বলছে যে এই লেজের কোনো প্রয়োজন নাই, সবাই লেজ কেটে ফেলান। এরা 2025 সালটায় নিদ্রায় কাটাবে বলে, যেহেতু তাদের আর সম্ভব না 2025 সালে ফেরা, কাজেই সবাইকে একই উপদেশ দিতেছে, সবাইকে বলতেছে আপনারাও 2025 সালে চুপচাপ থাকেন, কোনো সিনেমা রিলিজ করার দরকার নাই, সিনেমা ইন্ডাস্ট্রিতে তালা ঝুলুক, আপনারা একটা বছর পরেই আসেন। কিন্তু রুটস সিনে ক্লাবের এই মদন অ্যাডমিন এইটা বুঝলো না যে একটা সিনেমাও যদি 2025 সালে না আসে তাহলে বাংলা সিনেমা শেষ। কারণ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে কখনো যুদ্ধ জয় করা যায় না। অনেকেই চোখের সামনে মারা যাচ্ছে, শহীদ হচ্ছে, কিন্তু সেটা দেখার পরেও আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত নিজের দম আছে। কাজেই এই সূত্র, এই যে ভুলভাল সূত্র প্রয়োগ তারা করতেছে, মানুষকে এই চিন্তায় উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছে অন্যান্য হল মালিকদেরকে যে হচ্ছে আপনারা হচ্ছে 2025 সালে আইসেন না, চুপচাপ থাকেন, কোনো সিনেমা নিয়ে আইসেন না, তাহলে লস খাবেন। এই ধরনের একটা পোস্ট দেখেন, ওনারা কিন্তু প্রফেশনাল, সো প্রফেশনালদের সাথে প্রফেশনালদের কিন্তু একটা যোগাযোগ থাকে। এই যে এদের পেজের খুব বেশি যে দর্শক আছে বা তারা যে দর্শকের মধ্যে খুব বেশি প্রভাব ফেলতে পারবে, আমি কিন্তু এইটা বলতেছি না। তারা প্রভাবটা ফেলতে পারে কোথায়? তাদের মতোই অন্য সিনেমার হল মালিকদের উপরে। অন্য সিনেমার হল মালিকরাও তাদের দেখা দেখি তাদের মতো সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশের সিনেমা হল এমনিতেই কম, তার মধ্যে যদি নিজেদের মধ্যে নিজেরা এইভাবে পেজগি লাগাই তাহলে সিনেমার ভবিষ্যৎ তো এমনিতেই অন্ধকার হয়ে যাবে। আর রুটস সিনে ক্লাব যেটা বলতেছে যে 2026 সালে একদম বসন্ত চলে আসবে। এই নিশ্চয়তা ওনাদেরকে কে দিছে? এমনও তো হইতে পারে যে 2025 সালে যেই অবস্থা দেশের, 2026 সালে এর থেকেও ব্যাগতিক পারে না? তো সেইটা চিন্তা করে কি এখনই আপনি হচ্ছে গাট্টি বাট্টি গোল করে নিয়ে আপনার সিনেমা হল বন্ধ করে দিয়ে সেখানে আলুর ব্যবসা শুরু করবেন? আসল কারণ কি জানেন এই সমস্ত ভণ্ডামি করার? রুট সিনে ক্লাবের এর আগেরও অনেক পোস্ট দেখেছি, তারা প্রত্যেকটা পোস্টেই এইটা বুঝিয়ে দেয় যে নিজেদের স্বার্থে যখন তাদের টান লাগে তখন তারা সবাইকে নিজেদের মতো করেই জাজ করে এবং নিজেরা যেটা না পারে সেইটা থেকে সবাইকে বিরত রাখার চেষ্টা করে। কিন্তু সেটা যে তাদের ব্যর্থতা, এই যে তাদের সিনেমা হলে ভাঙচুর হলোই হলো, কেন হয়েছে সেটা তারাই খুব ভালোভাবে জানে। আমাদের দেশে তো অনেক সিনেমা হল আছে, কয়টা সিনেমা হল ভাঙচুর হয়েছে? যে সমস্ত সিনেমা হলে এই ধরনের ঘটনা ঘটছে তাদের সাথে কেন এই ধরনের ঘটনা ঘটছে সেটা প্রথমে জানতে হবে, সেটা বুঝতে হবে। দরদ সিনেমাটা তো চললো, কই কোনো জায়গায় তো এই ধরনের ইনসিডেন্ট দেখলাম না। এবার আমাদের আশেপাশে অনেক বড় বড় নেতা খেতার বাড়িও ভাঙচুর হয়েছে, কিন্তু সাধারণ অনেক মানুষ আছে তাদের বাড়ি তো ভাঙচুর হয় নাই। তো আপনার পার্সোনাল সমস্যা সবার সাথে কেন মিলিয়ে ফেলতেছে? নিজের লেজ কাটা পড়ছে বইলা সবাইকে লেজ কেন কাটা ফেলতে বলতেছেন? 2025 সালে যে সমস্ত সিনেমা আসতেছে প্রত্যেকটা সিনেমাই অনেক সম্ভাবনার, বিশেষ করে shakib khaner borbaad এই সিনেমাটা অবশ্যই হাইপ ক্রিয়েট করতে ইতিমধ্যে সক্ষম হয়েছে এবং খুব ভালো চলবে, এতে কোনো সন্দেহ নাই। এছাড়াও daagi, jongli, এছাড়া আরো যতগুলো সিনেমা আপকামিং সিনেমার লিস্টে আছে, ঈদের সিনেমা, এই প্রত্যেকটা সিনেমাই ভালো চলবে। কারণটা হচ্ছে গত বছরটা ভালো ছিল না সিনেমার জন্য এবং সিনেমা মানুষ খুব কম দেখতে সুযোগ পেয়েছে। কাজেই সামনে যে সিনেমাগুলো আসতেছে সেগুলো দর্শক দেখার জন্য মুখিয়ে আছে। এবং প্রিয়তমার সময় যে জোয়ারটা আমরা দেখেছিলাম, এইবার কোরবানির ঈদে বা রোজার ঈদে সেই জোয়ারটা আবার ব্যাক করতে পারে, কারণ এখানে একটা ফ্যান ওয়ার সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যে। শাকিব খানের বিশাল বড় ফ্যান বেস তো আছে, পাশাপাশি আরো দু একজন আছে যেমন afran nisho, সিয়াম, এরা ভালো সিনেমা নিয়ে ব্যাক করতেছে। এদেরও একটা ফ্যান বেজ আছে, কম হলেও সেটা আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সব ধরনের ফ্যান বেজ যখন জাগ্রত হবে তখন সিনেমার একটা আলাদাই জোয়ার সৃষ্টি হবে, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। অথচ দেখেন এই সিনেমা ইন্ডাস্ট্রি কেন আগায় না জানেন? শুধুমাত্র এই ধরনের কিছু কিছু না, এরকম অনেক আছে যারা নিজেরাই নিজেদের ভালো চায় না। তাদের নিজেদের স্বার্থে যখন টান পড়ে তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তারা মুখ দিয়ে কি বলতেছে, কি পোস্ট করতেছে, সেটার কারণে আরো দশজন কিভাবে প্রভাবিত হইতে পারে, চলচ্চিত্রের ভালো করতেছি নাকি খারাপ করতেছি, এই ব্যাপারগুলো তারা ভেবে কথা বলে না। যেমনটা আমরা ইন্ডাস্ট্রির অন্যান্য শিল্পীদের ক্ষেত্রেও দেখেছি যে তারা একে অপরের নিন্দা করে বেড়ায়। যখন তারা ভালো পারফরমেন্স দিতে পারতেছে না, তাদের হাতে সিনেমা নাই, তারা বেকার হয়ে বসে আছে, তখন বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে তারা কিন্তু একজন সফল হিরো, একজন সফল যে হয়ে গেছে অলরেডি, শাকিব খানের মতন একজন মেগাস্টার, তার নামে বদনাম দুর্নাম করতে একটুও ভাবে না। কেন ভাবে না? কারণ ওই যে তাদের তো এখন খাওয়া নাই ইন্ডাস্ট্রিতে, বুঝে নাই, তাদের ভাত নাই, তাই অন্যকে নিয়ে তাদের এত মাথা ব্যথা। ঠিক একইভাবে হল মালিকরাও কিছু কিছু এই যে এরকম আছে যারা কিন্তু যখন নিজেদের স্বার্থের টান পড়ে, নিজেদের হলে তালা ঝুলে তাদের ব্যক্তিগত কারণে, তখন এই জগতের অন্যান্য যে সকল সিনেমা হল মালিক আছে তাদের উপরে এই একই প্রভাবটা বিস্তার করার জন্য উঠে পড়ে লাগে। কিভাবে? এই যে ধরনের পোস্টের মাধ্যমে, ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে, যে ভাই সিনেমা হলের ব্যবসা ভালো চলতেছে না, চলেন আলুর ব্যবসা করি।
এই ধরনের চর্চা যতদিন পর্যন্ত বাংলা সিনেমায় থাকবে, সেটা সিনেমার শিল্পীদের মধ্যে হোক, সেটা সিনেমার বিভিন্ন টেকনিক্যাল কলাকুশলীদের মধ্যে হোক, সেটা এই সিনেমা হল মালিকদের ভেতরে হোক, ততদিন পর্যন্ত বাংলা সিনেমা কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না, কখনোই সোনালী সময়ের দেখা পাবে না। এইখানে রুটস সিনে ক্লাবের পেজে এই মুহূর্তে এই খারাপ একটা সময়ে পোস্টটা হওয়া উচিত ছিল এরকম, আমাদের হয়তো ফিরতে বছরখানেক দেরি হতে পারে, সে পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করেন। তবে এর মধ্যে যতগুলো সিনেমা হল ঠিকঠাক আছে এবং যে সমস্ত সিনেমা হলে সিনেমা আসতেছে নিয়মিত, আপনারা সেই সমস্ত সিনেমা হলে গিয়ে অবশ্যই বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন। এই ধরনের একটা পোস্ট কিন্তু তারা দিতে পারত, তা না, তারা নিজেরা সাজছে হচ্ছে ভবিষ্যৎ বিশারদ, জ্যোতিষবিদ্যায় পারদর্শী। একদম প্রত্যেকটা পোস্টেই মনে হয় যে তার আগাম জেনে রাখছে যে আগামীতে কি হবে। তো ভাই, এতই জ্যোতিষবিদ্যায় পারদর্শী হয়ে গেছেন, এতই আগাম জানেন, তাহলে আপনারা আগে থেকে কেন বুঝতে পারলেন না যে আপনাদের সিনেমা হলই ভাঙ্গা হবে? কেউই ভবিষ্যৎ জানে না, সামনে কি হবে না হবে সেটা কেউই জানে না। সিনেমাটা দর্শকদের জন্য বিনোদনের মাধ্যম হলেও এই সমস্ত হল মালিক বলি, সিনেমার শিল্পী কলাকুশলী বলি বা পরিচালক প্রযোজক, এদের জন্য কিন্তু এটা একটা প্রফেশনাল ফিল্ড। ইভেন আমার জন্য, আমি যে সিনেমা নিয়ে কথা বলতেছি, এটা আমার জন্য একটা প্রফেশনাল ফিল্ড বলতে পারেন। আর এই প্রফেশনাল ফিল্ডটা হচ্ছে একটা যুদ্ধের ময়দানের মতো। ইভেন যারাই যেই প্রফেশন আছে তাদের প্রত্যেকটা প্রফেশন একটা যুদ্ধের ময়দানের মতো। সেই যুদ্ধ চলাকালীন সময়ে কোনোভাবেই পলায়ন করা যাবে না। আপনার ব্যক্তি সমস্যা থাকতেই পারে, আপনার লাইফে বিভিন্ন সমস্যা আসতেই পারে, কিন্তু তখন যদি আপনি সেখান থেকে স্কিপ করার চেষ্টা করেন যে না আজকে আমার ভালো লাগতেছে না, আমার মন ভালো নাই বা আমার একটা ক্ষতি হয়েছে, এই জন্য আমি এই কাজটা একদম টোটালি বন্ধ করে রেখে দিলাম, তাহলে আপনার ব্যক্তি সমস্যা তো থাকবেই, সাথে প্রফেশনাল ফিল্ডেও বিশাল আকারে সমস্যা তৈরি হবে এবং আপনার দ্বারা আরও 10 জন প্রভাবিত হবে। আপনি যেই ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডটা প্রভাবিত হবে। তো রুট সিনে ক্লাবের এই পেজ অ্যাডমিনকে একটাই কথা বলবো যে আপনি ভাই এত বড় ভবিষ্যৎ বিশারদ হবেন না। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আমাদেরও আছে, আমরা সিনেমা নিয়ে কথা বলি, বাট কখনোই এমন কোনো কথা বলি না যাতে একজন দর্শকও সিনেমা হল বিমুখ হয়। আর যদি আপনাদের সিনেমার ব্যবসা ভালোই না লাগে তাহলে বাদ দেন, আপনাদের সিনেমা হল টল ভেঙে গেছে, এখন এই ব্যবসা বাদ দিয়ে আপনারা অন্য কোনো ব্যবসা ধরেন, কিন্তু আপনাদের কোনো অধিকার নাই অন্য কোনো সিনেমা হল মালিকদের এই ধরনের উপদেশ দেওয়ার জন্য যে 2025 সাল সিনেমার জন্য ভালো না, আপনারা পরের বছর আসেন, সিনেমা হলে সিনেমা চালায়েন না এই বছর। এবার আপনারা অনেকে বলতে পারেন যে আমরা তো সিনেমা হলের মালিকদের বলি নাই, আমরা বলছি সিনেমার প্রযোজকদের। ওই একই কথা হইল, আপনারা বলছেন সিনেমার প্রযোজকদের, কিন্তু প্রযোজকরা যখন সিনেমা হল মালিকদের কাছে যাবে তখন সিনেমা হল মালিকরা অনুসরণ করবে আপনাদের, আপনারা হচ্ছে তাদের ভাই, আপনারা যেই ব্যবসাটা করতেছেন সেখান থেকেই তারা প্রভাবিত হবে আপনাদের এই সমস্ত ওয়ার্ড অফ মাউথের কারণে। সিনেমা হলে যেরকম যে একটা সিনেমা ভালো চলে কিসের বদৌলতে? ওয়ার্ড অফ মাউথের বদৌলতে। সো আমার মনে হয় যে শরীরের একটা অংশে আঘাত পাইছেন, সেই অংশটুকুতে মলম লাগান, সর্বাঙ্গে মলম লাগানোর কোনো দরকার নাই। আঘাত পাইছেন বলে সেই হাতটা কেটে ফেলার দরকার নাই। ওষুধ খান, স্বাভাবিক চিকিৎসার মাধ্যমে ভালো করার চেষ্টা করেন।